হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে নিয়ে আসছি একটি বাণিজ্য মেলায়। প্রায় শেষের দিকে, আমরা যেদিন আসছি এই দিনে নাকি শেষ হয়ে গেছে। ঠিক আছে, আজকে আমরা এখান থেকে টিকিট কেটে সরাসরি ঢুকে যাব। টিকিটের মূল্য মাত্র দশ টাকা। সামনের দিক দেখে মনে হচ্ছে অনেক সুন্দর হবে, ঝিকিমিকি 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 করতেছে বিভিন্ন লাইটিংয়ে। বাহ, খুব সুন্দর। একটু একটু বিয়ে বাড়ি গেটের মতো মনে হচ্ছে, মনে হচ্ছে বিয়ে বাড়িতে দাওয়াত খেতে আসছি। যাক, আর এগুলো বলে লাভ নেই, চলে যাই আমরা টিকিটটা দিয়ে চলে গেলাম সরাসরি ভিতরে। ঠিক আছে, বরযাত্রী সেজে।
আজকের ভিডিওটা হচ্ছে যে মিরসরাই বাণিজ্য মেলা, আপনাদেরকে ফুল ভিডিও দেখাবো আজকে, ঠিক আছে?
ওকে। ফার্স্ট অফ অল একটা জিনিস দিয়ে অবাক, দেখেন বাবল গাম এ নিজে নিজে ফুলায় ফুলায় বাচ্চাদেরকে আকর্ষণ করতেছে। বেচার কি টেকনিক বেচারার, বাহ সুন্দর, চালিয়ে যাবে এটা। তারপর দেখতে পাচ্ছেন এখানে ঝর্ণা অঝরাই ঝরছে। এটা কি ঝর্ণা বলে না পানির ফোয়ারা বলে, আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। ঠিক আছে, খুব সুন্দর করে হচ্ছে সুন্দর। এরপরে দেখেন আইরে লেডিস, এটা তো থাকবেই। এরপরে দেখতে পাচ্ছেন লম্বা একটা টাওয়ার। এটা কেন দিছে জানেন? যাদের মেলা ভালো লাগবে না তারা উপরে উঠে টুক করে একটা লাফ দিবেন। ঠিক আছে, লাফ দেওয়ার পর কিচ্ছা কথা। এরপরে বাচ্চাদের খেলনা দেখছেন, বাচ্চাদের চাইতে বাচ্চাদের মা বাবা অনেক খুশিতে নাচানাচি করতেছে। এটা কি ছোট বাচ্চাদের জন্য দিছে না বড় বাচ্চাদের জন্য দিছে সেটাই আমার মাথায় ঢুকে না। বাহ, তারপরও বাচ্চাদের চাইতে বাচ্চার মা বাবা অনেক খুশি। হা হা হা। ছোটবেলায় আমরা ওই যে দেখতে পাচ্ছেন এটা, আমরা আগে ছোটবেলায় মাটিতে পিছলা করে তারপরে এভাবে চারা খেতাম। দেখেন এরা এখন আধুনিক যুগ, এভাবে চারা খেতেছে। এ এ পড়ে গেছে, হা হা হা। দেখেন আবার উঠতেছে, আবার চারা খেতেছে। বাহ বাহ, খুব সুন্দর লাগতেছে। নাচানাচিটা খুব ভালো বাচ্চাদের। বড় একটা চাকার মতো ঘুরতেছে, এটাকে কি নাকার দোলা বলে? বাবা, এটা তো মুরগির খাঁচার মতো, এটার ভিতরে তো মানুষও আছে দেখতেছি। বাবা, এদেরকে কি কি মুরগির খাঁচার মধ্যে বন্দি করে শাস্তি দিতেছে মনে হয়। এগুলো মনে হচ্ছে যে ডিজিটাল জেলখানা। টাকা পয়সা দিয়ে সবাই এই জেলখানায় ঢুকে আনন্দ করে। হায় হায়, এটা তো আসনক কারবার হয়ে গেল না। পানির মধ্যে থাকে সাম্পান, এখন মাঠের মধ্যে দৌড়ে বেড়াচ্ছে। ওমা, আবার ঢেউ খেলতেছে। বা আবার লাইটও জ্বলে। বা বা কমতো না, মাঝিও আছে, ক্যাঁ ক্যাঁও করে।
মেলায় প্রবেশ করুন।
মেলায় আসার সময় ভাবিদেরকে নিয়ে আসবেন, কেনাকাটা করে দিবেন, আবার দেখিয়ে নিজের বউকে নিয়ে আসবেন। ভাবি বলছি তার মানে এ নয় যে অন্যের বউকে নিয়ে আসবেন, ঠিক আছে? আমি বলছি আপনার বউর কথা ভাবি, ঠিক আছে? অনেকেই বলতে পারেন যে আমি মেলায় এতদিন পর কেন গেলাম, মেলা তো শেষ আজকে। এই ভিডিওটা করার উদ্দেশ্যটা কি? এখানে ভিডিওটার উদ্দেশ্য হচ্ছে যে অনেকে অনেক কাজে কর্মের কারণে যেতে পারে নাই, বিশেষ করে আমার ভাবিরা বিভিন্ন রকমের চাপ প্রয়োগ করছে মেলায় নেওয়ার জন্য। মেলায় নিয়ে গেলে তো কারি কারি টাকা খরচ করে ফেলবে, এই জন্য ভয়ে নিয়ে যায় নাই, বিভিন্ন কাজে অজুহাত দেখিয়ে। সো তাদের জন্য এই ভিডিওটি, ঠিক আছে? ভাইয়েরা, আপনারা ভাবিদেরকে মেলায় নিয়ে যেতে পারেন নাই তাতে কি, আমি তো আপনাদেরকে খুব সুন্দর করে দেখাচ্ছি। দেখুন এখানে অনেক রকমের চুড়ি মাত্র একশো টাকা করে সেল করছে। আর এই পাশে সিটি গোল্ড আর গোল্ড প্লেটের সবগুলা জুয়েলারি, এগুলা অনেক সুন্দর। আর ছেলেটার হাতে দেখতে পাচ্ছেন একটা চেন, চেনটা দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে পাকার মতো বাতাস খাইতেছে। অনেক শীত পড়ছে তো ওই জন্য বাতাস খাইতেছে ছেলেটা। এগুলা শেষ করে আমরা আবার চলে যাব নিত্যপণ্য জিনিস দেখতে পাচ্ছেন, এগুলা দিয়ে আপনারা চা চাখতে পারবেন, বিভিন্ন রকমের জিনিস। আরে মেয়েদের চাইতে ছেলেরা এনে বেশি দেখতেছি এখানে। ভাবিদের জন্য এখানে সামান কিনতেছি। ট্রে ছিল, মগ ছিল, বিভিন্ন রকমের গ্লাস ছিল, বাট একটা বালতি দেখি নাই, দুঃখের। মেয়েদের নানান রকমের ড্রেস এখানে দেখতে পাচ্ছি, লেডিস আইটেম, শাল ছিল, অনেক কিছু ছিল। বা কেনাকাটাও চলতেছে। পুরো মেলাতেই শুধু ছেলেদের এই জিনিসটা ছাড়া আর কিছুই ছিল না। ইয়ে ক্যা হুয়া, জেন্টস আইটেমে শুধু একটা জিনিস ছিল, আমার কাছে অতটা ভালো লাগে নাই। এবার আসি জুতায়, লেডিসের জুতা আর জুতা, একটা ছেলেদের জুতো দেখলাম না চোখে। উপরে লেডিস ব্যাগ দিয়ে সাজিয়েছে, ও সরি, এটা বিক্রি করার জন্য সাজিয়েছে, আমি মনে করছিলাম যে এমনি সাজিয়েছে। তারপরে চলে যাচ্ছি আমরা বাচ্চাদের খেলনায়। বাচ্চাদের খেলনার অভাব ছিল না, কিন্তু অনেক রকমের খেলনা ছিল ওখানে। বিভিন্ন ধরনের বিভিন্ন রকমের টেডি বিয়ার ছিল। এমনভাবে তাকিয়ে আছে বা এমনভাবে বসে আছে, মনে হচ্ছে যে নিচে কোনো খেলা চলতেছে, এরা স্টেডিয়ামে বসে আছে, খেলা উপভোগ করতেছে। আর পাশে তো মনে হচ্ছে জগা খিচুড়ির মতো রেখে দিছে, মনে হয় বিরিয়ানি রান্না করবে। আর এরা এমনভাবে শুয়ে আছে মনে হয় সাত আট দিন ঘুমায় না। আহা, সুখের ঘুম দিছে একটা। শুধুমাত্র একটি স্টল দেখলাম ইলেকট্রনিক্সের। আসলে আমি বুঝলাম না এটি কি বাণিজ্য মেলা, কিছুই বুঝলাম না, বাণিজ্যের ভও নেই। যারা আসেন নাই খুব ভালো করছে। ওয়াও, কি সুন্দর কাঁচা কাঁচা ফুল মনে হচ্ছে না? না, আসলে এগুলো প্লাস্টিকের ফুল, অনেক সতেজ সুন্দর, কি সুন্দর মনে হচ্ছে না? Wow, beautiful. আসলে তো এগুলো ফুল।
চোখকে বিশ্বাস করাতে পারিনি এমন কিছু জিনিস দেখেছি, এগুলা মনে হচ্ছে যে কাঠের। আমি ভাবছিলাম এগুলা কাঠের, শেষমেশ আমি বিক্রেতাকে জিজ্ঞেস করলাম এগুলো কি।
এগুলো সব কাঠের না ভাই?
মাটির, মাটির।
মাটির?
হ্যাঁ, সব মাটি।
নিচে যেগুলো দেখতে পাচ্ছি এগুলো এমনিতেই বোঝা যাচ্ছে মাটি, কিন্তু যে জিনিসগুলো দেখলাম ওর পাশে সেগুলো সত্যিকারই মনে হচ্ছিল কাঠের। এগুলো তো এমনিতেই বোঝা যাচ্ছে এগুলো মাটির। দেখতে পাচ্ছেন চায়ের কাপও আছে, খুব সুন্দর না চায়ের কাপ? আসলে মেলায় গেলে অনেক কিছু দেখা যায়, তাই না? সো আমি কিছু খেলনাও দেখতে পাচ্ছি, বউ অনেকগুলা, তারপরে আম, তারপরে আমরা ছোটবেলায় খেলেছিলাম বিভিন্ন রকমের, এই যে অনেকগুলা বউ, মাটির বউ। তারপরে হচ্ছে যে এখানে খেলনা বাচ্চাদের, বিভিন্ন রকম হাঁস, তারপরে হাতি, এই ধরনের অনেকগুলা জিনিস খুব সুন্দর করে সাজিয়ে রাখছে। আরগুলা তো নিত্য প্রয়োজনীয়, সেটা আমিও জানি। মেলায় আসছেন কিছু কেনাকাটা করবেন না, খাওয়ার দাওয়ার, এটা কি হয়? সেজন্য আপনাদের জন্য ছিল, আছে বললে ভুল হবে, ছিল বিভিন্ন রকমের আচার, চকলেট, বিভিন্ন রকমের আইটেম, তারপরে কাঁচা চিপস যেগুলো ভেজে খেতে হয় এগুলা সারিবদ্ধ করে রেখে দিয়েছে। তারপরে বিভিন্ন আইটেমের চকলেট। তারপরে চলে যাই আমরা আচারের দিকে। বিভিন্ন রকমের বাহারি রকমের আচার স্টল দিয়েছে। এটা আচারের স্টল, অনেকগুলোতে নাম পর্যন্ত লেখা নেই। আপনি যদি আচারটার নাম জানতে চান তাদের কাছে জিজ্ঞেস করলে খুব সুন্দর করে ওরা প্রেজেন্টেশন করবে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। সো আপনারা চলে যাব এবার আরেকটু জিনিস আপনাদেরকে দেখাই, বিভিন্ন রকমের আচারের ইয়া কয়েক মনে একশো দেড়শো বা দুইশো এরকম হবে, আমার গুনতে পারিনি অবশ্যই, ওইরকম সময় ছিল না, আপনাদেরকে এতটুকু দেখাচ্ছি। তারপরে চলে যাই ঝালমুড়ি। এটা কি না খেলে হয়? ঝালমুড়িতে খেতে হয় নাকি? ঝালমুড়ি থাকবে না, এটা একটি কথা হলো। শুধু একটি স্টল ছিল, মানে খোলা আইটেম সবগুলো এখানে পাওয়া যাচ্ছিল, যে যেমন করে কিনতে পারছে এভাবে কিনে চলে গেছে। সো আপনারা কিনে টুকটুক করে চলে যাবেন।